আজকে আজকে তোদের একটা বিচার হবে। তোরা কার হাত চুরি করে খাইছিস এটা তোরা জানিস না। মাতুব্বর সাহেবের আমি বলেছি, মাতুব্বর সাহেব আসছে, বিচার তো আজ তোর হবেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
দেখে শুনে যাবি না।
বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কি হয়েছে কি?
মাতুব্বর, এরা যে অন্যায় করেছে, এই অন্যায় যদি আমি গায়ে ফাঁসিও দিই তাও আমার মাথার জ্বালা মিটবে না নে, গাছ জ্বালা মিটবে না নে, গায়ের আগুন মিটবে না নে। কিছু একটা আপনি একটা কিছু বিচার করেন।
বিশাল ব্যাপার, কি অন্যায় করেছে এরা? হ্যাঁ, কি এরা অন্যায় করেছে?
মাতুব্বর সাহেব, আমি ছোট থাকতে হাঁস দুধ কলাতে পুষেছি, তারপরে হচ্ছে যে বাসা থেকে হাঁস হচ্ছে যে খাই ছেড়ে দিলাম, বাইরে গেল, বাইরে যাওয়ার পরে দেখছি হাঁস নেই, হাঁস উধাও। পরে যে খুঁজে দেখছি যে এই ইরা বাগানে তো পিকনিক করছে। পরে আমি বুঝে পেরেছি যে হ্যাঁ ওইটা আমার হাঁস। হাঁসের কাছে গিয়ে হাঁস আমার চিনে ফেলা গেছে।
এ কিডা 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 এই হাঁস চুরি করেছে কিডা?
মাতুব্বর
মাতব্বর দেখেছেন আপনার সামনে কি অরাজকতা চলছে? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এর অরাজকতা চালানো যাবে না। আচ্ছা আচ্ছা, বুঝলি, এখানে বিচার ডাকিছিস, বিচার হবে, কোনো কথা হবে না, ঠিক আছে? সাংঘাতিক বিচার হবে। হাঁস চুরি করে খাওয়া, আগে ব্যাপারটা আমার বুঝতে দে। সাংঘাতিক ব্যাপার, এই হাঁস চুরি করারে কি বিচার করব কিছু তো বুঝতে পারছি না, ব্যাপারটা তো গোলামোলা লাগছে। ঠিক আছে, আচ্ছা তুই তাহলে এই হাঁস কি করতে চুরি করলি? ওর ওই ছোট থেকে পাইলে পুষে দুধ কলা দিয়ে পাইলে পুষে বড় করেছে, সেই হাঁস তুই কি করতে চুরি করলি?
মাতুব্বর সাহেব, হাঁস আমার সামনে এসে ঘোরাঘুরি করছে, আমার মনের ভিতর মনে হইলো একটু শয়তানি বুদ্ধি চেপেছে। আর হাঁস দেখে তো আমার মাথায় কাজ করি না, অনেক সুন্দর হাঁস, আমি ছেড়ে দিয়েছি ওই হাঁস। এখন আপনার বিচারে যা হয় তাই করেন।
ও মাতুব্বর, ও তো কি করলো মাতুব্বর, ও কি করলো? ও তো শিকার খেলে তো আচ্ছা হাঁস চুরি করে আমার হাসি, আমার এত সুন্দর একটা হাঁস কি করলো মাতুব্বর? আপনি এর বিচার যদি আপনি না করেন তাহলে আমার মাথায় ই হবে না, কিন্তু আমি কিন্তু মেরে ফেলাবো, কিন্তু এই বিচার আপনার করাই লাগবে কিন্তু।
হ্যাঁ, বিচার হবে, বিচার হবে, বিচার করা বিচার হবে, কঠিন বিচার হবে। মুরব্বী এদিকে এসো।
কি হয়েছেটা কি এখানে?
এই যে সালিশ, এখন এর কি বিচার করা যায় তুমি কও? তুমি একটা মুরব্বী মানুষ, তোমার কাছে আমি শুনতে চাচ্ছি যে এর বিচার কি করা যায়।
আরে বিস্তারিত তো ভেঙেছিল, বলো তো, তাহলে শুনি একটু।
বিষয় হচ্ছে ওর হাঁস, ও ছোটবেলায় দুধ কলা দিয়ে পুষে মানে বড় করেছে, সে হাঁস নাকি খুব জান্ডু মান্ডু হয়েছে।
হ্যাঁ করেছে হয়েছে।
এখন ওই হাঁস ও দেখে ও লোভ সামলাতে পারেনি, ও নিয়ে যে ধরে মেরে দিয়েছে, দিয়ে
আচ্ছা,
ওই যে ওই পাটি টাটি নিয়ে খেয়ে ফেলাইছে, এখন পিকনিক করেছে।
মানে এটা পিকনিক হয়ে যেতে পারে। ছেলে পেলে তো ওরা তাল পাগল, ওরা বোঝে না। একটা কাজ করে ফেলেছে, কাজ করে ফেলে না বাবার চোখ মাপ।
বলি না মানে তুমি মনে কর
তোর হাটের দাম কত?
হাঁসের দাম কিছুদিন আগে একটা ব্যাপার এসে 1.5 লাখ টাকা দাম দিয়ে গিয়েছে।
এই মুরব্বী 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 মানে বেহুশ হয়ে গেছে না, মুরব্বির একটু, এই মুরব্বি মুরব্বির একটু বাড়ি দিয়ে মুরব্বি অজ্ঞান হয়ে গেছে মানে। আর মুরব্বি হয়ে গেছে, আর সহ্য করতে পারিনি টাকার কথা শুনে মানে মাথা।
হাঁসের মাংস, লেগ পিস, আপনার অপেক্ষায় মাথা। শুধু বিচারটা শুধু আমার দিকে দেন মাতব্বর, তারপর দেখেন কি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। লেগ পিস তো মেলা দিন খাওয়াও হয় না, হাঁসের লেগ পিস তো। আর এক না, বিচারটা এখন ওদের দিকেই দিতে হবে যে কোনো কায়দায়। এই তাহলে সর্বশেষ এখন শোন, ওরা হাঁস ছেলে পেলে মানুষ, ওই ছেলে পেলে মিলে খেয়ে ফেলাইছে, তো পেটে চলে গেছে, বুঝিস নি? এখন এই হাঁসটা রুটি আসবে না তোর, মনে কর হাঁসটা। এই ক্ষমা চা, ক্ষমা চা, ওর কাছে ক্ষমা চা, ক্ষমা ক্ষমা চা। এই তো শোন, আরে দুই এক পিস পুন্টি টুন্টি থাকলে ওর বাড়ি পৌঁছায় দিস, বুঝছিস?
দিবানে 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 আছে।
হ্যাঁ হ্যাঁ, যদি থাকে হাড়ির ভিতরে ওই পুন্টি টুন্টি দিকে ওই বাটি থেকে একটু পৌঁছে দিস। আর যাই হোক, ওই ছেলে পেলে খেয়ে ফেলাইছে, ভুল ভ্রান্তি করে ফেলাইছে, তুই ওই ভুলে টুলে যা, মাফ করে দে। তুই হাঁস মনে কর ই করে রাখিস না কে, হাঁস সাবধান রাখতে হয় না। তুই জানিস না গ্রামে মনে কর কিছু ওই হচ্ছে যে ওই ধরনের পোলাপান আছে, ওরা হচ্ছে যে ই করে তোর ওই হাঁস চুরি করে নেবে না, সেটা তুই জানিস না। তুই না জেনে তুই হাঁস আটকে রাখবি, না রেখে তুই ছেড়ে দিছিস কে? এখন ও খেয়ে ফেলাইছে, তুই ও মাপজোপ করে দে, ছেলে পেলে মানুষ বুঝিসই তো, একটু মাপজোপ করে দিয়ে ঠিক আছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে বিচার এই পর্যন্তই থাকলো। হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে যা। এই হাট, সব হাট।
বিচার কিরকম যে হইলো, মাতব্বর সাহেব বিচার কিরকম করলো, বিচার তো সঠিক তো মনে হইলো না, কি আর করা যাক, দুনিয়া এইভাবেই তো চলছে, যাই হোক তা হাসি তো।